স্টোরি জোন, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
নিস্তব্ধ রজনী, নিকষ অন্ধকারে ঢেকে আছে চারপাশ। সোডিয়ামের হলদে আলোতে হেঁটে যাচ্ছে এক অষ্টাদশী রমণী। একটু পরপর হাতের ঘড়িতে চোখ বোলাচ্ছে। সময় 11টা ছুঁই ছুঁই। টিউশনি করিয়ে আসার সময় রাস্তায় এক বৃদ্ধাকে সাহায্য করেছিল হসপিটালে পৌঁছাতে। বৃদ্ধার 6 বছর বয়সী নাতনি পিঠ ব্যথায় কাতরাচ্ছিল বিধায় উপায়ন্তর না পেয়ে সে বৃদ্ধাটি তার নাতনিকে নিয়ে রাস্তায় এসে দাঁড়িয়েছিল একটা সিএনজির আশায়। তখন ওই রমণী কেবলমাত্র টিউশনি করিয়ে রাস্তার পাশে এসে দাঁড়িয়েছে। বৃদ্ধাকেও রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখে এগিয়ে গিয়েছিল সেদিকে। একটু কাছাকাছি যেতেই স্পষ্ট হয় দুশ্চিন্তাগ্রস্ত বৃদ্ধার মুখবিবর। বৃদ্ধাটি ছিল সে যাদের প্রাইভেট পড়ায় তাদের পাশের ফ্ল্যাটের, তাই চিনতে অসুবিধা হয়নি। ত্রস্ত পায়ে হেঁটে সামান্য দূরত্বটুকুও ঘুচিয়ে বৃদ্ধার পাশাপাশি দাঁড়িয়ে জিজ্ঞেস করল,
কি হয়েছে খালা? আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
বলতে বলতেই চোখ যায় তার ব্যথায় কাতরানো সেই ফুটফুটে সুন্দর মুখশ্রীর মেয়েটির দিকে, যার নাম ওয়াসিহা। সারাক্ষণ হাসি খুশি থাকতেই পছন্দ করে এবং সবাইকেই তার দুষ্টুমিতে মাতিয়ে রাখে। ওয়াজিহার ব্যথাতুর মুখশ্রীর দিকে তাকিয়ে সে বেমালুম ভুলে গেল যে তাকে অতি দ্রুত বাসায় ফিরে যেতে হবে। বৃদ্ধার কোল থেকে ওয়াজিহাকে নিজের কাছে নিয়ে কোমল স্বরে জিজ্ঞেস করল,
কি হয়েছে জিহা পাকনির? এভাবে কাঁদছো কেন? তুমি কি জানো না জিহা বুড়িকে কাঁদলে একদম বাজে লাগে দেখতে? তাহলে কেন কাঁদছো?
কোমল কণ্ঠের আদুরে কথায়ও ওয়াজিহার বিশেষ হেলদোল দেখা গেল না। সে তখনও একই রকম ডুকরে কাঁদছে, ব্যথাটা হয়তো বেশি। এতক্ষণ নীরব দর্শক হয়ে সবটাই অবলোকন করছিল বৃদ্ধা ফরিদা। তার সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটিকে সে চিনে, পাশের ফ্ল্যাটের ফারিন ও ফায়াজের হোম টিউটার অপরূপা। নামের মতোই দেখতে অপরূপ সৌন্দর্যের অধিকারী এই অষ্টাদশী রমণী। গৌরবর্ণের গোলগাল মুখশ্রীতে উপচে পড়া মায়া, তবে উচ্চতায় খুব বেশি লম্বা না, 5 ফুট 2 হবে হয়তো। হিজাব দ্বারা আবৃত মুখখানা যেন সদ্য প্রস্ফুটিত পদ্ম। যখন সে আপন মনে সামনে দাঁড়িয়ে থাকা রমণীটিকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে ব্যস্ত, তখনই তার কর্ণশ্রবণ হয় অপরূপার উদ্বেগ মিশ্রিত কণ্ঠস্বর।
কি হলো খালা? আপনি কি এত ভাবছেন? জিহাকে তো ডক্টরের কাছে নিয়ে যেতে হবে।
একটু থেমে ফের বলে,
আপনি এখানে জিহাকে নিয়ে দাঁড়ান, আমি সামনে থেকে একটা সিএনজি নিয়ে আসছি।
সম্বিত ফিরে পায় ফরিদা। উৎকণ্ঠিত গলায় বলে ওঠে,
হ্যাঁ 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 মা, দেখো না একটু কষ্ট করে এখানে কোনো সিএনজি পাওয়া যায় কি না। আমার জিহা বুবুকে হাসপাতালে নিতে হবে। ইস, কেন যে আমি ওকে খোকাদের সাথে যেতে দিলাম না, তাহলে তো আর এখন ওর এই অবস্থা হতো না।
আপনি চিন্তা করবেন না খালা, আমি সামনে থেকে একটা সিএনজি নিয়ে আসছি।
মিনিট পাঁচেক পরেই একটা খালি সিএনজি নিয়ে আসলো অপরূপা। তারপর ওয়াজিহাকে নিয়ে নিকটস্থ হসপিটালের শিশু ইউনিটে ভর্তি করিয়ে দিল। এত কিছুর মাঝে কখন যে রাত 10টা বেজে গেছে খেয়ালই করেনি। সারা দিন ছোটাছুটি করে অনেক ক্লান্ত হয়ে গেছে, তাই হসপিটালের করিডোরে রাখা বেঞ্চেই ধপ করে বসে পড়ে। দুপুরের খাবার খেয়ে বাসা থেকে বেরিয়েছিল, আর এখন রাত 10টা বাজে। এর ভিতরে আর কিছু খাওয়া হয়নি। ফায়াজের আম্মু পড়ানোর ফাঁকে একবার হালকা নাস্তা দিয়েছিল, তবে তার খাওয়া হয়ে ওঠেনি। প্রচণ্ড ক্ষুধা আর ক্লান্তিতে বেঞ্চে মাথা হেলিয়ে চোখ দুটো বন্ধ করে রাখে অপরূপা। অনতি বিলম্বেই তুলতুলে ঘুমের দল ছুটে আসে তার চোখে। অনেকক্ষণ পর মাথায় আদুরে হাতের স্পর্শ পেয়ে চোখ পিটপিট করে তাকায় অপরূপা। পাশেই ফরিদা খালা মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। অপরূপাকে চোখ খুলতে দেখে ফরিদা খালা নরম গলায় বলল,
অনেক রাত হয়ে গেছে মা, এবার বাসায় ফিরে যাও। এদিকটা আমি সামলে নিতে পারবো, কিন্তু আরও বেশি রাত হয়ে গেলে পরে তোমার বাসায় ফিরতে অসুবিধা হতে পারে।
বাসার কথা মনে পড়তেই ঘুম উড়ে যায় অপরূপার। ধরফড়িয়ে উঠে দাঁড়ায়। বা হাতের কবজিতে আটসাট করে লাগানো ঘড়িতে তাকিয়ে দেখে প্রায় অনেকক্ষণ সে হসপিটালে কাটিয়ে দিয়েছে। রাত 10টায় বাসার গেট বন্ধ হয়ে যায়। 10:30টার পর আর কাউকে ভেতরে ঢুকতে দেওয়া নিষেধ। এই ব্যাপারে বাড়িওয়ালার কড়াকড়ি নিষেধ রয়েছে। কাটিয়ে দেওয়ার সময়ের দিকে লক্ষ্য করতেই মাথায় হাত পড়ে যায় অপরূপার। তাড়াতাড়ি করে পাশে থাকা ছোট্ট হ্যান্ড ব্যাগটা নিয়ে ফরিদা খালাকে বলল,
ঠিক আছে খালা, আমি তাহলে এখন আসছি। কালকে সময় করে এসে জিহাকে দেখে যাব। ওর আব্বু আম্মু এখনো এসে পৌঁছেনি?
হ্যাঁ মা, খবর দিয়েছি ওদের, এতক্ষণে বোধহয় কাছাকাছি চলে এসেছে প্রায়।
আচ্ছা, আমি তাহলে আসছি।
ফরিদা খালা মাথা নাড়িয়ে সম্মতি জানালেন। তার চোখ দুটি কৃতজ্ঞতায় চকচক করছে। অপরূপা যখন চলে যাওয়ার জন্য হাঁটা ধরেছে তখন ফরিদা বেগম পিছু হতে কোমল গলায় বলে,
তোমায় ধন্যবাদ জানিয়ে ছোট করব না মা, তবে এক কাপ চায়ের দাওয়াত রইল আমার বাসায়। সময় করে একদিন ফ্ল্যাটে এসো, আমরা সবাই ভীষণ খুশি হব। বড় উপকার করলে আজ আমাদের। তুমি সময় মতো পাশে না থাকলে কি যে হতো, ভাবতেই গায়ে কাঁপুনি উঠে যাচ্ছে আমার।
এভাবে বলবেন না খালা, আমি কাল আবার এসে জিহাকে দেখে যাব। আজ অনেক দেরি হয়ে গেছে, অলরেডি বাসার গেট বন্ধ হয়ে গেছে, তাই এখন বাসায় যাওয়া যাবে না। হসপিটালের পাশেই আমার একটা বান্ধবীর বাসা আছে, ওর বাসাতেই আজকে রাতটা থাকবো।
আচ্ছা, সাবধানে যেও মা।
জি আচ্ছা।
ফরিদা খালা থেকে বিদায় নিয়ে হসপিটাল থেকে বেরিয়ে আসে অপরূপা। তারপর তার জানে জিগার দোস্ত সামান্তাকে কল করে জানিয়ে দেয় তার আসার খবর। হসপিটাল থেকে সামান্তাদের বাসার কাছেই, তাই হেঁটেই রওনা হয়। সচরাচর রাস্তাটা বেশ কোলাহলপূর্ণ থাকলেও আজ হাতে গোনা কয়েকটা মানুষের দেখা মিলছে কেবল। দোকানপাটও সবগুলো বন্ধ প্রায়, কিন্তু আর কিছু দূর পরেই মন্টুর চায়ের দোকান পড়বে। অনেক রাত অবধি খোলা থাকে এই দোকান, তাই নিশ্চিন্ত মনে সেদিকেই হেঁটে যাচ্ছে অপরূপা। বেশ কিছুক্ষণ পর হঠাৎ মনে হলো পিছনে কিছু ছুটে আসছে। পিছনে তাকিয়ে দেখলো সত্যিই তাই, তবে মানুষ না, দুটো নেড়ি কুকুর। মুহূর্তেই অপরূপার চোখ দুটো ফ্যাকাশে হয়ে যায়। ছোটবেলা থেকেই কুকুরকে খুব ভয় পায় সে। সময়ের ব্যবধানে আজ বড় হয়ে গেলে এই কুকুর ভীতিটা রয়েই গেছে। তাই আজও কুকুর দেখা মাত্র খুব করে টের পাচ্ছে তার পিছনের শির দ্বারা বেয়ে শ্বেত জলের শীতল স্রোত বয়ে যাচ্ছে। আতঙ্কগ্রস্ত হয়ে এদিক সেদিক তাকিয়ে বোঝার চেষ্টা করলো অপরূপা কুকুরগুলো আসলে কিসের পিছনে ছুটছে। যখন দেখলো কোনো কিছু না বরং তার পেছনেই ধেয়ে আসছে, তখনই দিক বিদিক ভুলে ছুট লাগালো মাঝ রাস্তা বরাবর। আর তার পেছনে পেছনে ছুটলো কালো কুচকুচে ভয়ঙ্কর কুকুরগুলো। বেশ খানিকক্ষণ ছোটার পর কিছু একটার সাথে ধাক্কা খেয়ে অপরূপা ধপাস করে পড়ে যায় রাস্তার মাঝে, যার ফলে হাতের তুনি ছিলে যায় অনেকটা। ব্যথায় চোখ মুখ কুঁচকে সামনের দিকে পিটপিট করে তাকায় অপরূপা। নিজের অতি সন্নিকটেই এক শক্তপোক্ত সুঠাম দেহের দীর্ঘাকায় মানবকে ভ্রু কুঁচকে তার দিকে তাকিয়ে থাকতে দেখে ভরকায়। এক হাত দিয়ে আরেক হাতের কুনুই চেপে ধরে ধীরে ধীরে উঠে বসে। মুহূর্তেই জ্বলে ওঠে জায়গাটা। চোখ খিচে বন্ধ করে ফেলে সে। আবার কুকুরগুলোর কথা মনে পড়তেই দ্রুত পিছনে ফিরে দেখে কুকুরগুলো কিছু একটা মুখে করে নিয়ে চলে যাচ্ছে। যা দেখে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ায় সে। তবে সে স্বস্তিটাও বেশিক্ষণ টিকল না সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তির ঝাঁঝালো কণ্ঠস্বর শুনে।
এই মেয়ে, এরকম রাস্তার মধ্যে পাগলের মতো দৌড়াচ্ছ কেন? দৌড়ানোর এত শখ থাকলে সকালে ঘুম থেকে উঠে তারপর দৌড়াবা, জগিং করবা, তাহলে মন, মস্তিষ্ক, শরীর চর্চা সব কিছু হয়ে যাবে, সব কিছু ভালো থাকবে। এভাবে রাত বিরাতে না, বুঝছো?
অপরিচিত লোকটির কথা কানে আসতেই মেজাজটা বিগড়ে গেল অপরূপার। আজ সকালে যে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছিল কে জানে। একটার পর একটা দুর্ঘটনা ঘটেই যাচ্ছে তার সাথে। একে তো কুকুরের দৌড়, তার উপর আবার এই উটকো ঝামেলা। তাই নিজের সমস্ত রাগ সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তির উপর ঢেলে দিয়ে কর্কশ কণ্ঠে বলে উঠল,
ওই বেটা, মুখ সামলে কথা বলুন। একে তো আমায় ধাক্কা মেরে ফেলে দিলেন, তার উপর আবার আমাকে পাগল বলছেন।
সামনে থাকা ব্যক্তিটি অপরূপার কথা শুনে পুরো তাজ্জব বনে গেছে। বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বাড়ি ফিরছিল ইফতি। মাঝ রাস্তায় হঠাৎ করেই গাড়িটা খারাপ হয়ে যায়, তাই গাড়ি থেকে বের হয়ে একটা ক্যাব বুক করার চেষ্টা করছিল। এর মধ্যেই হঠাৎ করে কিছু একটা ছুটে এসে ওকে ধাক্কা মারায় পড়ে যেতে নিলেই গাড়ি ধরে নিজেকে সামলে নেয়। বিরক্তিতে কপাল কুঁচকে যায়। পিছনে ফিরে যেই কিছু কঠিন কথা শোনাতে যাবে তখনই দেখতে পায় রাস্তায় পড়ে আছে একটা মেয়ে। যা দেখে কোঁচকানো কপাল আরও কিছুটা কুঁচকে যায়। তাই কিছুটা রাগিত কণ্ঠেই কথাগুলো বলে ফেলে অপরূপাকে।
আমি তোমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি? Like seriously?
এক প্রকার হতবিহবল তার সহিত প্রশ্ন করল ইফতি।
অবশ্যই আপনি আমাকে ফেলে দিয়েছেন। আপনি আমার সামনে দাঁড়িয়ে না থাকলে আমি কখনো পড়ে যেতাম না।
ও আচ্ছা, আমি তো ভেবেছিলাম তুমি পাগল, কিন্তু এখন তো দেখছি তুমি অন্ধ। রাস্তা দিয়ে এভাবে বদ্ধ পাগলের মতো ছুটে এসে সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে ধাক্কা দিয়ে নিজেই রাস্তার মধ্যে ধপাস করে পড়ে গিয়ে দেন বলছো সে তোমাকে ধাক্কা দিয়ে ফেলে দিছে। আরে আশ্চর্য, চোখ দুটোকে বাসায় রেখে আসছো নাকি?
নিজের বোকামির কথা বুঝতে পেরেও দমে গেল না অপরূপা।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
উল্টো আরো ঝাঁঝালো কণ্ঠে বলল,
আমি না হয় অন্ধ, চোখ দুটো বাসায় রেখে আসছি, কিন্তু আপনার চোখ তো ঠিক জায়গাতেই আছে দেখছি। আপনি যে যখন দেখলেন একটা মেয়ে রাস্তা দিয়ে দৌড়ে আসছে তখন সরে দাঁড়াতে পারলেন না? আর কি তখন থেকে তুমি তুমি করেই যাচ্ছেন। অপরিচিত কাউকে যে আপনি করে সম্বোধন করতে হয় সেই ন্যূনতম কমন সেন্সটুকু কি নেই আপনার? হ্যাঁ।
ওয়ে hello Mrs or miss whatever, for your kind information, আমার গাড়িটা খারাপ হয়ে গেছে, তাই রাস্তায় দাঁড়িয়ে ফোনে একটা ক্যাব বুক করছিলাম, তাই তোমাকে খেয়াল করিনি। আর শোনো, তুমি আমার থেকে অনেক জুনিয়র, তাই তুমি করেই বলছি। হ্যাঁ, নাক টিপলে দুধ বেরোবে, আর উনি আসছে আমাকে ম্যানার শেখাতে, যত সব ফাউল পোলাপান।
শেষের বাক্যটি শোনা মাত্র বিগড়ানো মেজাজটা ক্রোধে পরিণত হয় অপরূপার। দুজনেই বেশ দূরত্ব বজায় রেখেই কথা বলছিল। অপরূপা এবার নিজেদের মধ্যেকার দূরত্ব ঘুচিয়ে ইফতির দিকে নিজের মুখটা বাড়িয়ে দিয়ে অত্যন্ত ক্রোধ মিশ্রিত কণ্ঠে বলে উঠল,
দিন টিপ, যদি দুধ বের না হয় তাহলে খবর আছে আপনার, বলে দিলাম।
হুট করে এভাবে কাছে চলে আসায় কিছুটা ভরকে যায় ইফতি, কিন্তু অপরূপার বলা কথাটি শুনে বেশ শব্দ করেই হেসে ওঠে। কথার মাঝে এভাবে হেসে ফেলাতে অপরূপা কিছুটা আশ্চর্য হয়ে তাকিয়ে আছে ইফতির মুখের দিকে। সেই আশ্চর্যজনিত চাহনি ধীরে ধীরে রূপান্তরিত হয় মুগ্ধতাতে। সামনে দাঁড়িয়ে থাকা দীর্ঘাকায় সুটাম দেহের মানবটি নিঃসন্দেহে সুদর্শন। উজ্জ্বল মুখশ্রীতে হাসিটা যেন একটু বেশি নজর কাড়া।
কালো কুচকুচে ভ্রুদয়ের নিচে ধূসর বর্ণের চোখগুলোর গভীরতা যেন সমুদ্রের ন্যায় বিশাল। হঠাৎ ওর নজর যায় ইফতির বাম গালে হাসির কারণে সৃষ্টি হওয়া গর্তটির দিকে, যাকে বিশুদ্ধ বাংলায় বলা হয় টোল। ঠিক একই রকম ভাবে অপরূপার বাম গালেও হাসলে এই গর্তের সৃষ্টি হয়। কুকুরের ঘেউ ঘেউ আওয়াজে ধ্যান ভাঙে অপরূপার। এতক্ষণ এভাবে একটা পুরুষকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখার জন্য নিজেকে কয়েকবার নির্লজ্জ উপাধি দিয়ে ফেলে। পর মুহূর্তেই নিজেকে সামলে ইফতির দিকে আবারও দৃষ্টি নিক্ষেপ করে। ইফতি এখনো হেসেই যাচ্ছে, যেন পৃথিবীর সবচেয়ে হাস্যকর জোকসটা ওকে শোনানো হয়েছে।
এরকম প্রেতাত্মাদের মতো করে হাসছেন কেন? আজব তো! এই নির্জন জায়গায় আপনার হাসির ঝংকারে বেচারা পশু পাখিগুলোর ঘুমটা উড়ে গেছে মনে হয়।
নিজের হাসি সম্পর্কে এইরূপ মন্তব্য শুনে খেপে যায় ইফতি। সাফওয়ান সারফারাজ ইফতি, যার হাসি দেখে হাজারো নারী প্রেমে পড়ে যায়, সেই হাসিকে প্রীতির সাথে তুলনা করছে এই মেয়ে। এবার আর নিজের রাগটাকে দমন করতে পারল না ইফতি। ক্ষিপ্ত কণ্ঠে বলল,
এই মেয়ে, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুমি এত রাতে মাঝ রাস্তায় একা একটা ছেলের সাথে পায়ে পা লাগিয়ে ঝগড়া করছো, তোমার কি একটু ভয় লাগছে না?
ইফতির বলা কথাটি শুনে অপরূপা কিছুটা ভয় পেয়ে যায়। সত্যিই তো, এত রাতে একা একটা মেয়ে বাহিরে থাকলে কত ধরনের বিপদ হতে পারে। কথাগুলো ভেবেই আশেপাশে একবার চোখ বুলিয়ে দেখে নিল, কেউ নেই এদিকটায়। নিস্তব্ধ চারপাশ। মাঝ রাস্তায় দাঁড়িয়ে থাকা মানব মানবী ঝগড়া করতে এতটাই ব্যস্ত যে ভুলেই গেল তাদের নিজ গন্তব্যের কথা। সামান্তার বাসায় যাওয়ার কথা মনে হতেই আঁতকে ওঠে অপরূপা। হাত ঘড়িটা জানান দিচ্ছে সময় 12টা 5 বাজে। এতক্ষণে সামান্তা নিশ্চয়ই ঘুমিয়ে গেছে। এই মেয়ে এমনিতেই ঘুম কাতুরে, এখন আরো রিল্যাক্সে আছে, পড়াশোনার চাপ নেই তার, কারণ তার দুই বান্ধবী একই ভার্সিটিতে চান্স পেয়েছে। আর কিছু ভাবতে চাইল না অপরূপা, এখনই বাসায় যেতে হবে, না হলে এত রাতে যে কোনো সময় একটা বিপদ আপদ হয়ে যেতে পারে তার। গাড়ির হর্নের শব্দে ধ্যান ভাঙে। ভ্রু কুঁচকে পেছনে তাকিয়ে দেখে একটা ক্যাব এসে দাঁড়িয়েছে তার পাশে। ক্যাবটি যে ইফতি বুক করেছে তা বুঝার বাকি নেই। ক্যাবটি দেখা মাত্র ইফতি তার পাশে গিয়ে দাঁড়ায়। তারপর অপরূপার উদ্দেশ্যে বলল,
এই যে মিস পিচ্চি, অনেক রাত হয়ে গেছে, এখন এখানে দাঁড়িয়ে না থেকে নিজের বাসায় যাও। চাইলে আমার সাথে আসতে পারো, I can drop you.
শুনুন, আমাকে একদম পিচ্চি বলবেন না। আমি ভার্সিটির স্টুডেন্ট। আর আমাকে ড্রপ করে দিতে হবে না। আমার বাসা পাশেই আছে। ধন্যবাদ।
বলেই এক ছুট লাগায় বাসার উদ্দেশ্যে। পেছনে রেখে যায় এক হতবিহবল মানবকে, যে এখনও সরু চোখে তাকিয়ে আছে রমণীর গমন পথে। ক্যাবের ড্রাইভারের ডাকে হুঁশ আসতেই নিজের গাড়িটা ভালোভাবে লক করে উঠে বসে ক্যাবে। তারপর চলে যায় নিজের গন্তব্যে।
5 মিনিট ধরে সোফায় এক হাতে হেলান দিয়ে ভ্রু কুঁচকে সামান্তার দিকে তাকিয়ে আছে অপরূপা। রাস্তায় ঘটে যাওয়া ঘটনার বিবরণ শোনার পর থেকেই ওর এই অবস্থা, যেন কোনো কমেডি শোয়ের বর্ণনা শোনানো হয়েছে ওকে। শেষমেশ আর সহ্য করতে না পেরে ধমকে উঠল সামান্তাকে।
দেখ শামু, এরকম পাগলের মতো হাসবি না তো। রাত ১টা বাজতে চললো আর তুই না নিজে ঘুমোচ্ছিস আর না আমাকে ঘুমোতে দিচ্ছিস। তোকে বলাই আমার ভুল হয়েছে। আমার তো মনে হচ্ছে কথা না বরং লাফিং গ্যাস ছুঁড়েছি আমি তোর মুখে।
সামান্তা হাসতে হাসতেই অপরূপার পাশে ধপ করে বসে পড়ে। বহু কষ্টে নিজের হাসিটাকে আটকিয়ে বলল,
সিরিয়াসলি অপু, তুই কুকুরের ধাওয়া খেয়ে একটা ছেলের সাথে ধাক্কা খেয়ে রাস্তার মাঝখানে পড়ে গেছিস। তোর তো ভাগ্য খুবই ভালো, একটা ছেলে ছিল। আমি হলে তো নির্ঘাত কোনো ল্যাম্পপোস্টের সাথেই ধাক্কা খেয়ে ওখানেই 3 দিন অজ্ঞান হয়ে পড়ে থাকতাম।
পর মুহূর্তেই নিজের মুখে যথেষ্ট গুরু গম্ভীর ভাব ফুটিয়ে বলল, আচ্ছা দোস্ত, সত্যি করে বলতো ছেলেটা দেখতে কেমন? I mean look like a handsome or হাবাগোবা। পুরো কথাটা শেষ হওয়ার আগেই পুনরায় ধমকে উঠল অপরূপা।
তুই থামবি নাকি আমি এক্ষুনি মামুনির কাছে চলে যাব? কোনটা?
তারপর গলায় কিছুটা ক্লান্তির রেশ ফুটিয়ে বলল,
সিরিয়াসলি ইয়ার, আম সো টায়ার্ড। এখন একটু ঘুম দরকার আমার। আজ সারাদিন অনেক ধকল গেছে আমার উপর। এখন যদি না ঘুমাই তাহলে সকালে উঠতেও দেরি হয়ে যাবে। পরে আর তোর সাথে মার্কেটে যাওয়ার সময় হবে না। তার আগে বাসায় ফিরতে হবে।
মার্কেটে না যাওয়ার কথা শুনেই সামান্তার মুখটা চুপসে যায়। পরশু ভার্সিটিতে অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে স্বাগত জানানোর জন্য নবীনবরণ উৎসবের আয়োজন করা হয়েছে। তাই সামান্তার ইচ্ছা ওরা দুই বান্ধবী শাড়ি পরে যাবে। যদিও অপরূপা প্রথমে শাড়ি পরা নিয়ে অনেক দ্বিমত পোষণ করেছিল, কিন্তু সামান্তার জড়াজড়িতে রাজিও হতে হয়েছে। কারণ সামান্তা খুব জেদি প্রকৃতির মেয়ে। তার বাবা মায়ের একমাত্র মেয়ে বলে ছোটবেলা থেকেই খুব আদরে বড় হয়েছে। শ্যামবর্ণের এই মেয়েটা যতটা না জেদি, তার থেকে বেশি দুষ্টু প্রকৃতির।
সরি দোস্ত, আর হবে না। এবার সত্যি করে বল না, ছেলেটা দেখতে কেমন?
তৎক্ষণাৎ অপরূপার মানসপটে ভেসে ওঠে ইফতির ভ্রু কুঁচকে তাকিয়ে থাকা আর সেই নজর কাড়া দাঁতের টোল পড়া হাসি। পুরো মুখে যার প্রফুল্লতা বিরাজ করছিল, তাই অনেকটাই আনমনে বলে উঠল,
নিঃসন্দেহে একজন সুদর্শন পুরুষ।
সাথে সাথেই ভেসে আসলো সামান্তার উচ্ছ্বসিত কণ্ঠস্বর।
সত্যি ক্রাশ ট্রাশ খাইছিস নাকি?
অপরূপা কোমরে দুই হাত দিয়ে কপাল কুঁচকে বলল,
শুধু চেহারা সুন্দর হলেই হবে না, বেটা আস্ত একটা খাটাস। মেয়েদেরকে ঝগড়াঝাটিতে ছাড়িয়ে যাবে সে। তুই বলিস না যারা প্রেম বিষয়ে সকল ধারণা রাখে, I mean কিভাবে কথা বলে মেয়েরা বা ছেলেরা খুব সহজেই পটে যাবে, তাদেরকে বলা হয় লাভ এক্সপার্ট। তাহলে শুনে রাখ, আমার ভাষ্যমতে এই ছেলেটা হচ্ছে কোরাল এক্সপার্ট। আর এই বিষয়টা আমি আমার প্রখর বুদ্ধি দ্বারা এইটুকু সময়ের মধ্যে বেশ বুঝতে পেরেছি। আর রইল বাকি তার উপর ক্রাশ খাওয়া, এসব অখাদ্য কুখাদ্য তোর খাবার।
ওসব আমি খাই না, এইসবে আমার বদহজম হয়।
বলতে বলতেই বিছানায় গিয়ে কম্বলের নিচে ঢুকে পড়ে। আর বেচারি সামান্তাও চুপসানো মুখ নিয়ে রুমের লাইট নিভিয়ে বিছানায় এসে অপরূপাকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই দুই বান্ধবী ঘুমের দেশে পাড়ি জমায়। অনেক রাত করে ঘুমানোর দরুন বেলা ৮টায় ঘুম ভাঙে অপরূপার। জানালার থাই গ্লাস ভেদ করে সকালের সোনালি রোদ্দুর চোখ মুখ ছুঁয়ে যাচ্ছে। দু একটা পাখির কিচিরমিচিরও শোনা যাচ্ছে। পাশ থেকে সামান্তা ঘুম ঘুম কণ্ঠে বলে উঠল,
অপু প্লিজ পর্দাটা একটু ভালো করে টাঙিয়ে দিয়ে আয় না।
অপরূপাও কোনো রকম বিরক্তি ছাড়াই গুটি গুটি পায়ে এগিয়ে গেল জানালার কাছে, তবে পর্দা টানার উদ্দেশ্যে নয়, রৌদ্র ঝলমলে ব্যস্ত শহরটাকে কিছুক্ষণ অবলোকন করার জন্য। শহরের এই যান্ত্রিক নিয়মে প্রথম প্রথম তার খুব অসহায় লাগতো নিজেকে, তবে এই 2 বছরে সে অভ্যস্ত হয়ে গেছে। কোলাহলপূর্ণ শহরটাই দৃষ্টি স্থির রেখে ভাবতে থাকে নিজের জীবনের দুর্বিষহ দিনগুলো তার। সবে মাত্র দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে 16 বছরের কিশোরী অপরূপা। তাই উৎফুল্ল মনে বাড়ি ফিরছে প্রিয় বান্ধবী সামান্তার সাথে। হাতে তার রেজাল্ট কার্ড, বরাবরের মতোই প্রথম হয়েছে সে। আর বেচারি সামু মায়ের বকুনির হাত থেকে রক্ষা পাওয়ার চিন্তা করছে, কারণ এইবারও রেজাল্ট খারাপ হয়েছে তার। তার রোল নাম্বার 9। যদিও সামান্তা এই রেজাল্ট নিয়েই সন্তুষ্ট, কিন্তু তার মা জননী কি আর সন্তুষ্ট হবে? সে যাই হোক, পরের ব্যাপার পরে দেখা যাবে, এই ভেবে সকল চিন্তা ভাবনা বাদ দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। অপরূপাদের বাড়ির পাশে আসতেই এত মানুষের ভিড় দেখে কপালে কিছুটা ভাঁজ ফুটে ওঠে। দ্রুত এগিয়ে যায় বাড়ির ভিতরে। ভিড় ঠেলে তার ঘরে প্রবেশ করে যা দেখতে পায় তাতে যেন পায়ের নিচ থেকে মাটি সরে যায়।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.